Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে তেইশ তারিখ, এখন হচ্ছে স্যাটারডে আজকে, আর এখন বাজে একটা। তো একটার সময় আমরা, একটা না দুটো, দুটোর সময় আমরা বেরোচ্ছি হচ্ছে কি বলে বারবার চেন্নাই বেরিয়ে আসছে, নাগপুর যাচ্ছি। নাগপুরে স্নেহিল অলরেডি পৌঁছে গেছে, আর আমরা বাড়ি থেকে যাচ্ছি। রিনা আন্টি আমাদের সাথে যাচ্ছে, সবকিছু লাগেজ আছে, আমার শরীরটা খারাপ বলে, আর গুড়িয়াও যেহেতু আছে, আর আমার কাকা শ্বশুর যাচ্ছে, আর বাদ বাকি মাম্মি পাপা আমার কাকি শাশুড়ি সবাই গেছে। গুগলুর ফার্স্ট বার্থডে হবে এই জন্য, তো গুগলুকে তো তোমরা সবাই জানো ফার্স্ট বার্থডে ওর হবে, এই কারণে আর কি। তো এখন আমরা যাচ্ছি, বেরোচ্ছি আর কি। তারপরে পৌঁছিয়ে তো মাম্মিরা বেরিয়েছিল চারটের সময়, তখন তখন আমরা শুয়ে আছি, মানে শুয়েছিলাম আর কি।
আর তোমাদের সাথে কথা।
তো তারপরে মাম্মিরা বেরিয়ে যাওয়ার পর আমি আস্তে সুস্থে ধীরে সুস্থে উঠে বাচ্চাদেরকে রেডি করলাম। আর তাছাড়া আন্টি চলে এসেছিলো সকাল সকাল, তো বাচ্চাদেরকে রেডি করা, খাওয়ানো সব কিছু করে নিয়েছি। চিকুকে আমি খাইয়েছি। তো চলো এখন যাব। আর এক্সাইটমেন্ট তো আছে খুব বেশি বাপের বাড়ি যাওয়ার, দু বছর পর বাপের বাড়ি যাচ্ছি, কিন্তু ভয়ও আছে। মনে হচ্ছে কি কি হয় মাম্মি পাপা থাকলে সবকিছু গুছিয়ে টুচিয়ে দেওয়া বা এটা নিয়ে নি বা কিছু, আমি একটুখানি কেয়ারলেস ধরনের তো আছি, সব ভুলে যাই নিজের জিনিস নিতে সবকিছু। তো সেটার জন্য মাম্মি থাকে সবকিছু বলার জন্য, মাম্মি পাপা ওষুধপত্র এটা সেটা এইভাবে নেই ওইভাবে না, যদিও ওরা করে গেছে সবকিছু, কিন্তু আমি ঠিক মতো নিয়েছি কিনা, আন্টি ঠিক মতো রেখেছে কিনা, এইসব নিয়ে না একটুখানি ঝামেলা হয় আর কি, মানে আমার গোলমাল পেকে যায়। এই জন্য মাম্মি পাপা যদি না থাকে না বাড়িতে, তো একটুখানি আমার টেনশন তো হয়েই যায়। তো যাই হোক চলো, যা হবে হবে, ভগবানের নাম নিয়ে বেরোচ্ছি। তো ব্লগটা দেখতে থাকো। তো চলো, अभी नहीं आंटी, হ্যাঁ পাস মে রাখ দিয়েছি। তো চলো, আর জ্যাকেট পরে নিয়েছি আমি, কোটস পরেছি একটা, আর যেহেতু ঠান্ডা ট্রেনে কমফোর্টেবলও আছে, একটা জ্যাকেট, শরীর প্রচণ্ড খারাপ, একটা জ্যাকেট নিয়ে নিয়েছি আমি। তো চলো যেতে যেতে কথা।
देख बगी नीचे उतरन खो गई है। देख देख नीचे उतरन को।
নিচে মত রাখো আন্টি, নিচে মত রাখো। তো গাইজ আমি দিয়ে দিয়েছি রওনা, আর দেখতে পাচ্ছ এখন আমরা ঘাটি সেকশনটা পার হচ্ছি, আর এখানে প্রচণ্ড ঠান্ডা, মানে এই অবস্থাতেও এত বেশি ঠান্ডা, দুপুরবেলাতে রোদ উঠেছে তারপরেও, যে তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো পাহাড়ি অঞ্চলে যেরকম ঠান্ডা হয়। তো যাই হোক এত ঠান্ডা লাগছিলো, তো আমি আমার কাকা শ্বশুরকে বললাম একটুখানি চা খেতেই হবে আমাকে, তো নিয়ে নিলাম চা। আর চা খাওয়ার পরে আমার একটুখানি ঠিক লাগছিলো, কেন কি আমারও ঠান্ডা ঠান্ডা লেগেছিলো, আমার মেয়ের ছেলের সবারই তো জানো একটুখানি শরীরটা খারাপ। আর রিনা আন্টিকে নিয়ে এসেছি, এতজন এসছে আমাকে দিতে, মাম্মি পাপা নেই বলে আন্টিদেরকেও নিয়ে আসতে হয়েছে, কেন কি গুড়িয়াকে ধরার জন্য, সব কিছু করার জন্য। তো আন্টি এখানে দুধ টুধ বানাচ্ছিলো আর কি গুড়িয়ার। আর এখানে চাচা, মানে আমার কাকা শ্বশুরের সাথে, আমার কাকা শ্বশুরকে চাচা বলি, তো চাচার সাথে চিকু বসে আছে। এই চলে এলাম আমাদের নাগপুরের যে গেস্ট হাউস আছে, মানে কলোনি, এটা আরবিআই কলোনি, সেখানে এখানে যে গেস্ট হাউস আছে সেখানেই স্নেহিল ছিল আর কি, ওয়েট করছিল আমাদের জন্য।
হ্যাঁ,
তো এখানে চলে এসেছি, এবার যাব ওপরে। তো তোমাদেরকে এর আগে আমি চেন্নাইয়ের আগে কিন্তু এখানেই ছিলাম।
কি হয়েছে?
শুনতে পাচ্ছি না আমি। চিকু করো না।
তুমি দাড়ি ফাড়ি কেন কাটোনি?
সময় কোথায়?
তো আমরা পৌঁছে গেছি নাগপুর স্টেশনে, এবার যাব ট্রেনের জন্য। আর টু টায়ারে বলে না, এই প্রথম ফার্স্ট টাইম আমি টু টায়ারে যাচ্ছি মেয়েকে নিয়ে, খুব ভয়ই লাগছে, কেন কি টু টায়ারে সবাই থাকবে তো যদি কান্নাকাটি করে। আর দেখো অবস্থা, এখন কিন্তু কটা বাজে বলো তো, প্রায় সাড়ে দশটা মতো। তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিনার নেওয়া হয়ে গেছে, যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন কি একা একা আমি হিমশিম খেয়ে উঠছি, মানে বাচ্চাদের সামলাতে সামলাতে। আর মানে স্নেহিল আর আমি একা নই সেটাই বলছি। আর এখানে দেখতে পাচ্ছ গুড়িয়ার একদম ঘুম নেই, মানে পাগল করে দিচ্ছিল, মানে জ্বালাচ্ছিল না কিন্তু ঘুমাবে না।
চিকু তুই মুখটা একটু বন্ধ রাখবি?
আর আমি এত টায়ার্ড লাগছিল আমার, তার মধ্যে একটুখানি ওষুধ খেয়ে নিয়েছিলাম জ্বরের, তো আরও বেশি আমার ঘুম পাচ্ছিল। আর ওপরে দেখো চিকু এখানে বসে বসে মোবাইল দেখছিল, চিকুটারও চোখ মুখ একদম শুকনো, আমারও চোখ মুখ শুকনো, মেয়েরও তাই, কেন কি আমাদের তিনজনেরই শরীর খুব খারাপ। আর পাশের একটা আন্টি ছিল যে গুড়িয়াকে হাসাচ্ছিল আর কি, আর গুড়িয়ার সাথে দোস্তি হয়ে গেছিলো আন্টিটার, ওর সাথে আমাদেরও কথাবার্তা হচ্ছিলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, no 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 no.
তো বেশ ভালোই ছিল সবাই, মানে গুড়িয়াকে নিয়ে আমাকে হেল্পও করছিল, আমি যদি বাথরুম যাচ্ছিলাম বা ওর বাবা যদি যাচ্ছিলো তাহলে আন্টি ধরছিল আর কি।
শুজটা পরো,
কেমন ঘুম হয়েছে চিকু? হুম, ঘুম কেমন হয়েছে?
শুজটা পরে না।
ভালো হয়েছে? গুড মর্নিং গাইজ, এখন বাজে হচ্ছে নটা। তো কালকে ট্রেনে আসার পর তোমাদের সাথে কথা বলতে পারিনি, যে সকাল সকাল শুরু করি, আর আমার গলার অবস্থা খুব খারাপ, প্রচন্ড ঠান্ডা লেগেছে, আর গুড়িয়াও রাত ভোর জেগেছে। তো এখন চা আর পোহা নিয়েছি নাস্তাতে, অনেক কিছুই আছে, পোহাটাই নিলাম। তো চলো, এখনো টাইম আছে, লেট চলছে ট্রেন, এখনো কলকাতা পৌঁছাতে টাইম আছে। তো চলো আবার পরে আসছি।
তো এখানে পোহা নিয়ে নিয়েছি, পোহাটা খুবই টেস্টি ছিল। একটা জিনিস কি বলতো, এই দিককার লাইনের খাবার দাবারগুলো কিন্তু ভালোই পাওয়া যায়। যখন আমরা চেন্নাই যাই এত বাজে খাবার দাবার থাকে যে মানে খেতেই ইচ্ছে করে না। আর এখানে মিষ্টি দই, সুইট কার্ড পেয়ে গেছিলাম, মিষ্টি দই তো নিয়ে নিয়েছিলাম। আর আমরা এখন চা আর পোহা খাচ্ছি। তো ফাইনালি কলকাতা পৌঁছে গেছি সাড়ে তিনটে না চারটের সময়, আর দু ঘন্টা লেট ছিল ট্রেন। গীতাঞ্জলি এমনি লেট করে না, তারপরেও লেট ছিল কেন জানি না। তো চলো এবার জার্নি শুরু হলো। আর গাড়িটা না থাকবে, কেন কি আমরা কলকাতায় আগে থেকেই গাড়িটা বুক করে রেখেছিলাম, স্নেহিল পরের দিন বেরোবে বলে।
হ্যালো গাইজ, আজকে হচ্ছে নেক্সট ডে, আর কালকে তোমাদের সাথে কন্টিনিউ করতে পারিনি ব্লগটা, কারণ কি কালকে ট্রেনে আসার পর, ট্রেন থেকে নামার পর একটুখানি দেখিয়েছি কি কলকাতা ঢুকছি, তারপরে আর আসতে পারিনি কেন কি মেয়ের শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, কান্নাকাটি করছিল, চিকুরও তাই। আর তারপরে বাড়িতে পৌঁছে কারুর কাছে যাচ্ছিল না, তো আমাকে নিয়ে নিয়ে থাকতে হচ্ছিল। আমি ভালো করে ব্লগটাও করতে পারিনি কেন কি এত বেশি টায়ার্ড ছিলাম, বুঝতেই পারছো। তো এই কারণে তো আজকে নেক্সট ডে থেকে স্টার্ট করছি। স্নেহিল চলে গেছে, কেন কি ওর আটটায় আটটায় তো না পাঁচটায় ফ্লাইট আছে, এই জন্য বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে। আর তারপরে ব্লগটা শুরু করলাম। এখন আমরা খাচ্ছি সকালের চা। আজকে তাড়াতাড়ি উঠে গেছি এক্সাইটমেন্টে, যে এমনিতে তোমরা জানো যে আমি আটটা নটা দশটা অবধি তো ঘুমাই, কিন্তু আজকে উঠে গেছি একটু এক্সাইটমেন্টের জন্য। তো চলো এখানে বসে এখানে বসে সবাই চা খাচ্ছি। বাবা হাই করো।
ঘুরে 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 এই ঘুরিয়া ঘুরে ক্যামেরা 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 ওই হাই কর হাই কর হাই কর।
গুইয়া গুইয়া। আর মা আড়াল থেকে বলে দিচ্ছে এখন আমাকে দেখাস না, এখন আমি কাজ করছি তো এই জন্য আমাকে দেখাস না। আর রান্নাঘরের হালও এখন বেহাল হয়ে আছে, কারণ কি মারাও ছিল না, আমরা আসার জাস্ট একদিন আগে মারা বাড়ি এসছে, তো এই কারণে। তো চলো, আর এখানে ঠান্ডা একদম নেই, যেরকম ছিন্দওয়াড়াতে ঠান্ডা ছিল একদম ঠান্ডা নেই, একদমই নেই। তো যাই হোক চলো, আমি এখানে খাচ্ছি হচ্ছে চা। চা টা খাওয়ার পর তারপরে তোমাদের সাথে আবার আসছি। গাইজ আমার চান টান সব হয়ে গেছে, এখন বাজে একটা, যেটা কোনোদিনও হয় না, একটার মধ্যে চান করতেই পারি না ওখানে। আজকে একটার মধ্যে চান হয়ে গেছে, কেন কি আর গুড়িয়াও কেউ মা ঘুম টুম পাড়িয়ে দিয়েছে, মা আছে বৌদি আছে এখানে, তো সবাই ঘুম টুম পাড়িয়ে দিয়েছে, অসুবিধা হয়নি।
পুরোপুরি
তোমাদেরকে দেখাতে পারছি না কারণ কি একটুখানি সেটেল হতে না টাইম লাগবে এই জন্য। তারপরে তো রোজ ডেলি বেসিসে ব্লগ আসবে তোমাদের কাছে। এই যে চলছে দিদার মালিশ, চিকুকে চিকুকে চলছে দিদার মালিশ তেল দিয়ে, অলিভ অয়েল দিয়ে।
কি ভালো ছেলে।
চিকু একটু হাঁচি হাঁচি করে দাও। আবার দেখেছো?
ওটাই চিকুর হাসি।
তো দুপুরবেলা খেতে বসে পড়েছি, ভাত ঘি, জোর করে মা মাছের ঝোলটা দিল। মাছের ঝোল আমার খাওয়ার ইচ্ছে ছিল না, কেন কি আছে মাটন কষা, আর মাটন কষা থাকলে অন্য সবজিপাতিও আমি নিইনি। আর তার মধ্যে মায়ের হাতের রান্না, আর কি চাই বলো। মানে আমি যদিও প্রেগনেন্সির সময় ওখানে গিয়ে মা আমাকে সব রান্না খাইয়ে এসছে, কিন্তু এখানে বসে মায়ের রান্না খাওয়ার মজাই আলাদা। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করবো, আর ব্লগটাকে আজকে আমি এখানেই শেষ করবো, কেন কি খুব টায়ার্ড আছি, কাল থেকে নতুন ব্লগ চালু হবে। আজকে এই পর্যন্তই। তো ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো টাটা।